রাত পোহালে মাঠে নামছে আর্জেন্টিনা ও ব্রাজিল। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। লাতিন ফুটবলের মহারণ বসতে যাচ্ছে এস্তাদিও মনুমেন্তালে। উত্তেজনায় ফুটবল দুনিয়া, অপেক্ষার প্রহর যেন কাটতেই যাচ্ছে না ভক্ত সমর্থকদের। সুপার ক্লাসিকো মানেই আবেগ, লড়াই আর অনিশ্চয়তা, যেখানে কেউ হারতে চায় না। এবারও তার কোনো ব্যতিক্রম নয়। আগামী 26 মার্চ রোজ বুধবার ভোর 6টায় শুরু হবে লাতিন আমেরিকার অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের সবচেয়ে প্রতীক্ষিত ম্যাচ আর্জেন্টিনা বনাম ব্রাজিল। দুই দলের জন্যই ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে ব্রাজিলের জন্য, যারা এই মুহূর্তে পয়েন্ট টেবিলে বেশ চাপে রয়েছে। হাই ভোল্টেজ ম্যাচ হলেও দুই দলই মাঠে নামছে বড় তারকাদের ছাড়াই। ব্রাজিল পাচ্ছে না তাদের সবচেয়ে বড় তারকা নেইমারকে, আর আর্জেন্টিনা খেলবে লিওনেল মেসি, পাউলো দিবালা ও লাউতারো মার্টিনেজদের মতো তারকাদের ছাড়াই। তবে তাতেও উত্তেজনার কোনো কমতি নেই। আর্জেন্টিনা বাছাই পর্বে এখন পর্যন্ত শীর্ষস্থানে 13 ম্যাচে 28 পয়েন্ট নিয়ে। তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে ইকুয়েডর, 6 পয়েন্ট পিছিয়ে দ্বিতীয় স্থানে। ব্রাজিল 21 পয়েন্ট নিয়ে 3 নম্বরে অবস্থান করছেন। কলম্বিয়ার বিপক্ষে শেষ মুহূর্তের নাটকীয় জয়ে 6 নম্বরে নেমে যাওয়ার শঙ্কা থেকে রক্ষা পেয়েছে সেলেসাওরা। ব্রাজিলিয়ান মিডফিল্ডার মাতেউস কুনিয়া মনে করেন, আর্জেন্টিনা ও ব্রাজিলের শক্তির পার্থক্য খুব বেশি নয়। তার মতে, তাদের মান যতটা উঁচু ঠিক ততটাই আমাদের। মাঠে নামার আগেই কেউ এগিয়ে নেই। 11 জন এবং 11 জনের লড়াই হবে, আর আমরা জয়ের জন্য সর্বোচ্চ চেষ্টা করব। এই ম্যাচে যদি আর্জেন্টিনা হার এড়াতে পারে, তাহলে 2026 বিশ্বকাপে তাদের খেলা নিশ্চিত হয়ে যাবে। ফলে এই ম্যাচটি শুধু প্রতিপক্ষকে হারানো নয়, বরং বিশ্বকাপের টিকিট নিশ্চিত করারও লড়াই। সুপার ক্লাসিকো মানেই রোমাঞ্চ, টানটান উত্তেজনা। দুই দলই লড়াইয়ের জন্য প্রস্তুত, কিন্তু শেষ বাঁশি বাজার পর কার মুখে থাকবে জয়ের হাসি? ব্রাজিল ঘুরে দাঁড়াবে নাকি আর্জেন্টিনা নিশ্চিত করবে বিশ্বকাপের টিকিট? কোটি কোটি ভক্তের হৃদয় স্পন্দন বেড়ে চলেছে। আর মাত্র কয়েক ঘন্টা, এরপরে ফুটবল দুনিয়া পাবে তাদের সেই কাঙ্ক্ষিত উত্তর। আপনি কি মনে করেন? উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।